ভিতরে আল্লাহ তাআলায় যে যোগ্যতা রাখছইন, ইটারে আমরা বিকাশ ঘটাইতে পারি না। অউ অইলো গিয়া আমরার দুর্বলতা। মাদ্রাসা সুন্দরভাবে চললে, মাদ্রাসার পড়াশোনা সুন্দরভাবে করাইলে আমরার অনেক ছাত্র অকল ইলা কামিয়াব অইবা ইনশাআল্লাহ, এরার ভবিষ্যৎ উজ্জ্বল অইবো। ইখান বড় খুশির কথা, আপনারার মাদ্রাসার মেসাব অকলে পরিশ্রম করতরা, এই কারণে বালা ফল, বালা নতিজা আমরার সামনে আর। আর কোরআন শরীফর মাদ্রাসা যে অঞ্চলর মধ্যে থাকে, ই অঞ্চলর মধ্যে সেক্রেটারি হওয়ার কথা নায়, আমরা ওই কথা জানি আর এই কথা পরীক্ষিত। ইতা অঞ্চলো আল্লাহ তাআলার পক্ষ থাকি রহমত, বরকত নাজিল অইতে থাকে। গতিকে ইটা আপনারার বহুত বড় সৌভাগ্য আর বড় গৌরবর কথা। আল্লাহর কালামর এক মাদ্রাসা আপনারা পরিচালনা করতরা, আপনারা সাহায্য সহযোগিতা করতরা, ইনশাআল্লাহ ইতার বদলা আপনারা দুনিয়াতও পাইবা আর আখেরাতও পাইবা ইনশাআল্লাহ। আর বড় কথা অইলো, আপনারার সন্তান অকল, এরিয়ার মানষে আপনারার সন্তান অকলরেও মাদ্রাসাত ভর্তি করবা, করিয়া আপনারার সন্তান অকলরে হাফিজ বানাউক্কা, আলিম বানাউক্কা, ইনশাআল্লাহ এরার ভবিষ্যৎ উজ্জ্বল অইবো। কুনুদিন এরা ভুকে মরতো নায়। আপনারা ই দুশ্চিন্তার মধ্যে পড়ইন না জানি, বুলে আমরার ইতা আলিম অইয়া হাফিজ অইয়া খাইবা কিলা, বাঁচবা কিলা, মোটেও না, ই চিন্তা করইন না জানি। আপনারার কিছু সন্তান অকলরে হাফিজ বানাউক্কা, হাফিজ বানাইয়া যদি আল্লায় তৌফিক দেইন, তা অইলে আলিমও বানাউক্কা। একান্ত যদি আলিম বানাইতা পারইন না, অইন্য জেনারেল লাইনে পড়াইতা চাইন, তা অইলেও পড়াউক্কা, কুনু বাধা নাই, কিন্তু আগে হাফিজ বানাইলউক্কা। নিজর অঞ্চলো মাদ্রাসা, নিজর বাড়ির ঘরো লাগাইল মাদ্রাসা, আর এর বাদেও যদি ইটার থাকি আপনারা উপকৃত অইন না, তে ইটা বড় দুর্ভাগ্যর কথা। আপনারা বিরাট বড় ঠক খাইবা। আর দেখছইন নি, এক বাচ্চায় 14 মাসে পড়িছে, বেশ থাকি বেশ 3 বছর, 4 বছর লাগবো, এর থাকি তো বেশ লাগে না। আইজকাইল তো আর এর থাকি বেশ লাগে না, এমনভাবে নিসাব বানাইয়া পড়ানি অয়। আর কুনু কুনু সময় তো আচরিত লাগে, এক এক ছাত্র এত কম দিনে পড়িলায়, এত বেশি মেধা। অউ গত লকডাউনর সময় সেটেলমেন্টর একজন ছাত্র আমরার অঞ্চলো পড়ইন হাইলাকান্দিত, মাত্র 4 মাসে হাফিজ অইগেছে বেটা, তেরাবিও পড়াইলিছে, হাফিজ অইয়া তেরাবিও পড়াইলিছে। সুবহানাল্লাহ, কি জাত মেধা, আন্দাজ পাইতরা নি। আর ইলা 1-1.5 বছরে, 2 বছরে, ইটা তো অনবরত অইতরা। গতিকে আপনারা ইখানো ঠক খাইবা না, আপনারার সন্তান অকলরে হাফিজ বানাইয়া যদি আপনারা চাইন এরারে আরো বড় বড় শিক্ষিত বানাইতা, জেনারেল শিক্ষায় শিক্ষিত বানাইতা, তা অইলে আপনারা বানাইতা পারবা। আপনার সন্তানে কম দিনে বেশি পড়াশোনা করি লইতে পারবো।
এটা পরীক্ষিত, একবারে পরীক্ষিত। দেখা গেছে যারা হাফিজও হয়ে যায়, হাফিজ হওয়ার বাদে যদি এরার স্বভাব চরিত্র নষ্ট হয় না, তাহলে তারার স্মরণ শক্তি বাড়ি যায়। তারার আমল খাসল যদি ঠিক থাকে, হাফিজ হওয়ার বাদে অটোমেটিক ব্রেইন স্মরণ শক্তি এটা বাড়ি যায়, পরীক্ষিত কথা। আর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা উক্তিও আছে। হজরত আলী কইছেন তিন জিনিসে মানুষের স্মরণ শক্তি বৃদ্ধি করে, এর মধ্যে অন্যতম হইল কোরআন শরীফ তিলাওয়াত। কোরআন শরীফ বেশি তিলাওয়াত করলে মানুষের স্মরণ শক্তি বাড়ে। ও কারণে আমি প্রায় সময় কই, আমরা স্কুল কলেজ যে ভাই হলে পড়ই, টান টান লাগিয়ে উচিত হইল কোরআন শরীফ রেগুলার তিলাওয়াত করা। বেশ পারেন না তুলাও বালা, প্রত্যেক দিন সামান্য সামান্য তিলাওয়াত করবা, এতে দুই দিকে আপনার লাভ হইব। এক তো আপনার ইমান তাজা হইব, কোরআনে করিমর নূর আপনি পাইবা, টেনশন দূর হইব। আজকাল তো বেশিরভাগ স্কুল কলেজের ছাত্র নষ্ট হয়ে যেতরা মোবাইলের মধ্যে লিপ্ত হইয়া। খিতা হইন বলে না আমরা টেনশন খালি, ও টেনশন যাবাইবার লাগি মোবাইল দেখি, মোবাইল দেখলে আপনার টেনশন যাইতো না, আরো বাড়িব।